যে কারণে বাহুবলীকে না করেছিলেন শ্রীদেবী। ভারত সিনেপাড়া জুড়ে এখন Bahubali 2 the conclusion এর চর্চা। শুধু ভারতেই নয়, বিদেশেও হলিউড ছবির সঙ্গে রীতিমতো পাল্লা দিচ্ছে এস এস রাজামৌলির এই ছবি। বক্স অফিসে গড়ে চলেছে একের পর এক রেকর্ড। এরই মাঝে জানা গেল, হাই প্রোফাইল এই ছবিতে নাকি শ্রীদেবীও অভিনয় করার কথা ছিল। সূত্রমতে, পরিচালক এস এস রাজামৌলি প্রথমে শিবগামী চরিত্রটির জন্য শ্রীদেবীর সঙ্গে কথা বলেছিলেন, কিন্তু পারিশ্রমিক নিয়ে সমস্যা হওয়ায় সে আলোচনার সেখানেই ইতি হয়। পারিশ্রমিক নিয়ে দুই পক্ষ একই অবস্থানে থাকার ফলে কথা আর বেশি দূর গড়ায়নি। জানা যায়, সে সময় শ্রীদেবীর হাতে পুলি নামের একটি তামিল ছবির অফার এসেছিল। শেষ পর্যন্ত ওই ছবিটিতেই অভিনয় করেন এই বলিউড কন্যা। পরে শ্রীদেবীর ওই চরিত্রে অভিনয় করেন দক্ষিণী অভিনেত্রী রাম্যা কৃষ্ণন। তবে তাতেও কমতি ছিল না। রাম্যা সবটুকু দিয়েই চেষ্টা করেছেন রানীমার চরিত্রটি ফুটিয়ে তুলতে। বিনোদন জগতের যে কোনো আপডেট নিউজ জানতে চাইলে আজই সাবস্ক্রাইব করুন অল টাইম Breaking News এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন।